চলে এসো বন্ধুরা, গল্প করি। বলো কে কেমন আছো? আল্লাহর রহমতে আশা করা যায় সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো মামা চলে এসছে, লাইক ডান। ধন্যবাদ মামা। মামা বলো, কেমন আছো মামা? আসসালামু আলাইকুম। সালামের উত্তর দিও মামা। বলো কেমন আছো, কি করছো? বলো মামাজি।
প্লিজ বন্ধুরা লাইক করে দাও আর কমেন্ট করো। ওয়ালাইকুম আসসালাম। মামা উত্তর দিয়েছে। বলো মামা, কেমন আছো, কি করছো? বন্ধুরা কে কোথায় থেকে জয়েন করেছো লাইভ একটু কমেন্টের মাধ্যমে জানিও। লাইক করে দাও, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বলো মামা। আলহামদুলিল্লাহ ভালো আছি। দিয়ে কি করছো বলো মামা? ও রান্না করছো? কি রান্না করছো মামা বলো? চিকেন না সামুদ্রিক মাছ? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি। আল্লাহর রহমতে তোমাদের নেক দোয়ার বরকতে ভালো আছি মামা। কি করছো এখন? এই যে তোমাদের সঙ্গে বসে বসে গল্প করছি। এলাম গল্পের প্ল্যাটফর্মে, বন্ধুরা আছে ভালোবেসে, কিন্তু কেউ কমেন্ট করছে না। বন্ধুরা ভালোবাসা দিয়ে আছে, ঠিক আছে, আমি খুশি, কিন্তু যদি ভালোবেসে যদি কমেন্ট করে তাহলে একটু গল্প করা যায়। কি রান্না করছো মামাজি? কি রান্না হচ্ছে গো? বলো মামাজি। ফ্যানে ভাত, আলু ডিম ভর্তা, ওয়াও, খুব সুন্দর খাবার মামা, খুবই সুন্দর খাবার, ফাইন, খুব সুন্দর, আমার খুব পছন্দ গো মামা।
দিয়ে বলো, আসল খবর বলো মামা। বলো বন্ধুরা, কে কেমন আছো? এসো টপে থেকে এসে একটু কমেন্ট করো প্লিজ। কমেন্টের মাধ্যমে জানাও কে কেমন আছো, একটু গল্প করা যাক। চলো আসো, খেয়ে নাও। ও, যাবো তাহলে তো তোমার কম হয়ে যাবে গো বাবাজি। আমি যদি খাই তাহলে তো তুমি তোমার হিসাবে রান্না করেছো, তাহলে ভাগে কম হয়ে যাচ্ছে না বাবা? বলো। তাহলে ফ্যানে ভাত আর আলু ভর্তা, ডিম আলু ভর্তা, বাবা খুব ভালো খাবার মামা, খুব ভালো খাবার। খাবার খুব ভালো, আমার পছন্দের। না শারীরিক কোনো প্রবলেম হবে, না কোনো অসুবিধা আছে, এরকম সাদাসিধে খাবারই ভালো মামা। এসো বন্ধুরা, করো, গল্প করি। কে কোথায় থেকে জয়েন করেছো একটু জানিও। আপনার কি রেসিপি হলো? আমার রেসিপি মামা আজকে চিকেন হয়েছে গো। আজ আমি চিকেন রান্না করেছি, চিকেন। বসে থেকে থেকে ঘুম চলে আসছে মামা। মনে হচ্ছে ঘুমাই, সন্ধ্যে বেলাতেই মনে হচ্ছে ঘুমিয়ে যাই, বুঝতে পেরেছো? সমস্যা একটা এই মামা, যে আমার একটা ওই যে এক্সট্রা মোবাইল ছিল, এটা খারাপ হয়ে গেল। ও, তাই বুঝি। হ্যাঁ মামা, মোবাইলটা খারাপ হয়ে গেল, মনটা একটু দুঃখে। কি করা যাবে, কিছু করার তো নেই।
যে মামা সত্যিই খুব সুন্দর রান্না করতে পারে। ভালো ভালো। কপালে যেটা আছে সেটা হবে, একদম ঠিক, একদম ঠিক বলেছো মামা। বাড়ির খবর, খবর মামা। মামার সঙ্গে ফোনে কথা বলা হলো না, যে মামাকে একটু বকেছি, মামা হয়তো রাগ করেছে কি কি জানি। আরো কিছু কথা অবশ্য বলার ছিল মামার সঙ্গে, পরে হবে।